আরেকটু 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 আরেকটু, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত খেজুর গাছের খাঁটি রস। সুইট না, আসলে খুব ভালো মিষ্টি এবং এটার কিন্তু অনেক উপাদেয়। So my dear followers and subscribers, আজকে আপনাদেরকে দেখাবো যে খেজুরের রস কিভাবে গাছ থেকে নামানো হয় বা গাছ থেকে কিভাবে আসে, পুরো প্রসেসটা আজকে দেখাবো। তো এটা হচ্ছে একটা খেজুর গাছ, ঠিক আছে। এই গাছেতে একজন উঠে গেছে, he is my father. সে কিন্তু শুধু আমাদের খাওয়ার জন্য জাস্ট সে গাছ থেকে রস নামাচ্ছে। আর এটা কিন্তু এই যে চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু যে এটা মানে বোঝা যায় যে গাছটা যতটুকু মানে যখন এতটুকু ছিল ওই সময় হচ্ছে গাছটাকে একবার রস সেখান থেকে নেওয়া হয়েছে। এরকম কিন্তু এই বছর যদি এখানে কাটা হয়, তার পরের বছর তার অপোজিট দিকে কাটা কাটা হয়। এভাবে করে কিন্তু গাছে অনেক দাগ আছে। আর ওই যে উপরে দেখা যাচ্ছে যে, আর ভালোভাবে রসকে সংরক্ষণ করার জন্য এরকম নেট দিয়ে দিতে হবে, কেননা এখন সবাই জানে যে খেজুরের রসে নিপা ভাইরাস আছে, বাদুড় থেকে যে ছড়ায়। আসলে এর জন্যই হচ্ছে এই নেট দিয়ে দেওয়া হয়, যেন কোনো বাদুড় বা অথবা কোনো পাখি যেন সেই রস খেতে না পারে। সেই কিন্তু কাজ চলতেছে এখন রসকে সংরক্ষণ করার। আমি অনেক জুম দিয়ে ভিডিও করছি, যার কারণে কিন্তু ভিডিওটা একটু কাঁপছে, আসলে কিছু করার নাই। অ্যাকচুয়ালি এখন হচ্ছে গাছটাকে একটু কাটা হয়েছে, মানে ছিলা হয়েছে, তারপরে এখান থেকে রস পড়ে এবং হাঁড়ি পাতা হয়েছে। আর আমরা হচ্ছে রাত দশটার দিকে এই হাঁড়িটাকে নিচে নামাবো, তারপরে দেখবো আমরা হাঁড়িটা ভরে গেছে রসে, তখন আমরা সেই রসটা আমরা খাবো। সো সেই পর্যন্ত ভিডিওটা দেখতে হবে এবং অপেক্ষা করতে হবে রাত দশটা পর্যন্ত। সো দেখা হচ্ছে আবার রাত দশটার সময়। এখন কিন্তু রাত দশটা বেজে গেছে, আর আমরা এখন রস নামানোর জন্য সেই একজন এই যে কিন্তু রস নামানোর জন্য যাওয়া হচ্ছে উপরে, উপর থেকে এখন রস নামানো হবে। আমরা অপেক্ষা করি রস নামানো পর্যন্ত। দেখা যাক কতটুকু রস আমরা এখান থেকে সংগ্রহ করতে পারি। না, এটা প্রথমবার এখানে কাটা হয়েছিল, তারপরে কয়েক বছর কাটা হয় নাই, তারপরে প্রায় পাঁচ বছরের মতো হবে না, পাঁচ বছর পরে আবার এইখানে একবার মানে ছোলা হয়েছে যে এখান থেকে রস নামানোর জন্য, এটা একটা চিহ্ন যে এখানে কাটা হয়েছিল।
দাও শীতের হয়। তারপরে মেলা কয় বছর হুম দেওয়া শুরু দাগ
তারপরে বেশ কয়েকবার কাটা হয়েছে, এখানে দেখা যাচ্ছে।
পর পর দশ বারো বছর কাটা হয়েছে।
হ্যাঁ, তারপরে আবার অনেক বছর কাটা হয় না, মাঝখানে গ্যাপ আছে। তাকে যে খোলসগুলো ছুলতে হয়, মানে ঘেরা, যে আমাকে মগো বরিশালের বাসায় এটা করা হয়, কি জানো কিসের ঘেরা জানো এটা কয়?
খেজুরের ঘেরা, খেজুরের ঘেরা
হ্যাঁ, এই যে খেজুরের খেজুরের ঘেরা, খেজুরের ঘেরাগুলো খইরাইতে হয়, খইরাইয়া এরপরে হচ্ছে এটারে আরো সুন্দর করে পাইরাইতে হয়, পাইরানোর পরে হচ্ছে এরপরে নল দিতে হয়।
বাইরে না স্বাস্থ্য হয় সুন্দর মতো সাসকিয়া।
না, আগে পাইরাইতে হয়, প্রথমে হচ্ছে পাইরায়, পাইরানোর পরে কদিন শুকাইতে হয়, শুকানোর পরে এটা ছাঁচে, হ্যাঁ ছাঁচার পরে এবার নল দেয়, নল দেওয়ার কদিন পরে হ্যাঁ রস পড়ে।
হুম
তো এই যে প্রসেসটা, খেজুর গাছ থেকে রস নামানোর প্রসেস এটাই।
পানাইতে হয় প্রথম কয়দিন পানাইতে হয়, পানান গিয়ে পরে
তা পানানো আবার কি?
মুই জানি না, জামাই তো
আমি তো জানি যে গরুর দুধ দোয়ানোর জন্য পানায়,
জামাই কয় পানাইতে হয়, মুই জানবো কেমনে?
নাহলে শুকাইতে হয়, মানে যখন খৈরানগের পরে খৈরানগের পরে খৈরানগের পরে শুকাইতে হয়, শুকাইলের পরে আবার ছাঁচতে হয়, ছাঁচার পরে আবার দুদিন শুকাইতে হয়, আবার শুকাইয়া আবার হেই তারপরে সে নল দেয়, নল দিলে পরে নল দিয়ে পরে ফোটায় ফোটায় রস পড়ে।
ওই রে ওই ওই রে ওই রে নাকি পানান কে কয়, ওই রে পানান কে আমার যা মনে হয় ওই রে পানান কে কয়। ওই যে যাহে
আমরা কিন্তু রসের অপেক্ষা আছি যে কখন রস নামানো যায় এখান থেকে।
এই না না তল দিয়ে তল দিয়ে লাইট মারা যাবে না, আর তো তত মারলে আনে সটকে পড়বে।
অনেক পরিশ্রম কাজে।
নাম
আরেকটু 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 কাঁচা সরো, আরেকটু। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত খেজুর গাছের খাঁটি রস কিন্তু অনেক ফ্রেশ এবং টকটকা, মানে অনেক ফ্রেশ, একদম ক্লিয়ার পানি দেখা যাচ্ছে।
হুম
কিভাবে ধরো, এইভাবে এইভাবে, এই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর কিন্তু রস, খাঁটি রস খেজুর গাছের। ওয়াও, অনেক সুন্দর। চলো এবার আমরা এটাকে ভক্ষণ করি।
একেবারে খারাপ পড়ে না।
এই কিন্তু একদম রসের কালার, মানে গ্লাসে ট্রান্সপারেন্ট গ্লাসে ঢালার পরে এরকম। তো রসটা কিন্তু একটু ঠান্ডা গাছ থেকে নামছে, যার কারণে গ্লাসটা একটু ঘোলা হয়ে গেছে। ও এবার একটু পান করে দেখি। সুইট না, আসলে খুব ভালো মিষ্টি এবং এটার কিন্তু অনেক উপাদেয়। গাছের একদম ডগা থেকে যে একটা রস, আসলে চিন্তা করলে কিন্তু অনেক, আসলে সৃষ্টিকর্তা কত সুন্দর সৃষ্টি, যে মাটি থেকে যায় কিন্তু আমরা পারি না মাটি থেকে চিপড়ে ওইরকম রস বের করতে, গাছ কিন্তু বের করে সেটা।
দেখছো রস এদিকে ফিরাও, রসের চেহারা দেখছো এই যে।
এরকম এক গ্লাস রস খেলে একদম পুরা শরীর একদম শীতল হয়ে যাবে।
আব্দুল কই আমরা
ঠিক আছে, তো এই ছিল আজকের ব্লগ ভিডিও। সো পরবর্তীতে আবার নতুন এরকম কোনো ভিডিওতে দেখা হবে।
এটা ওরা আইলো কি, এতগুলো পাইছি লাগে,
সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন,
পিওর রস একবারে। রস কম পড়ছিল তাহলে।
আর আপনারা চাইলে রস খেতে পারেন।
এটা আইলো কেন?
এদিকে দাও।